আজ বুদ্ধ পূর্ণিমা, তাই ভাবলাম বাড়িতে একটু নারায়ণ পুজো করি।
হ্যালো বন্ধুরা, আজ বুদ্ধ পূর্ণিমা, আর একটু নারায়ণ পুজো করার ইচ্ছে জাগলো, তাই আজ শুরু করছি।
তো সেই পুজোর প্রস্তুতি এর আগে থেকেই শুরু হয়ে গিয়েছিল, যদিও সেই ভিডিওগুলো আর করা হয়ে ওঠেনি। ভোগ রান্না টান্নাগুলো করে তারপর ঠাকুরের গোছানোর প্রস্তুতি, যেখানে পুজো হবে।
তোমরা দেখতে থাকো আমি সব কীভাবে।
কিন্তু তখন একটু দেরি করেই করতে হলো, ঠাকুরমশাই আসার ঠিক আগের মুহূর্তে আমাকে করতে হলো। তার কারণ বাটার আছে, বাটারকে মামের ঘরে আটকে তারপর আমাকে সব গোছাতে হলো, না হলে তো কিছুই গোছাতে দেবে না, কিছুই করতে দেবে না। যাই হোক, ওর সবটাই ওর খেলা মনে হবে, কি হচ্ছে না হচ্ছে সেটা ওকে দেখ দেখতে হবে, তারপরে কোনটা নিয়ে কখন পালিয়ে যাবে সেটা তোমরা সকলেই জানো। আর এরপর পুজোর প্রস্তুতি চলছে, গোছাচ্ছি, গোছাতে গোছাতে ঠাকুরমশাই আসার টাইম তখন হয়েই গেছে। ঠাকুরমশাই আসার আগেই সমস্ত কিছু মোটামুটি খানিকটা গুছিয়েছি, তারপরে বেশিরভাগটাই ঠাকুরমশাই আসার পরে গোছাতে হয়েছে। তাই গুছিয়ে নিয়ে প্রথমে আস্তানা পাতা করা সমস্ত কিছু গোছাচ্ছিলাম, দশকর্মা জিনিসপত্র সমস্ত কিছু গুছিয়ে তারপরে মাম যদিও আমাকে হেল্প করে প্রত্যেকবার, কিন্তু এবারে যেটা হলো বাটারকে আটকানোর জন্য মাম বাটারকে নিয়েই ঘরের মধ্যে আটকে রইল।
রাখলাম।
আর মামের শরীরটাও ভালো ছিল না, ফলে মামও থাকতে পারলো না, তাই আমাকে একাকেই সবটা করতে হচ্ছিলো। তবে তোমাদের জন্য আজকে খুব সারপ্রাইজ অপেক্ষা করছে। পুজো এইসব গোছানো চলছে, গোছানোটাই তো অনেকটা টাইম, তারপরে পুজো তো হয়েই যায়। তার মধ্যে যেটা কাণ্ড হলো সেটা হচ্ছে, তারপর দেখলাম প্রসেনজিৎ বালি আনতে ভুলে গেছে, সেই বালি আনতেও আমাকেই দৌড়তে হলো। যাই হোক, সব কিছু সবথেকে মজার ঘটনা হলো যেটা, একটা ধূপ এসেছে আমার ঘরে, ধূপটা পরে জ্বালালাম, সেটা যে ধূপ বলে আমি জানতাম না। দেখলাম কাঠির মাথার উপরে কিছু একটা গোল গোল পাকানো, আমি ভাবলাম হোম হোমের জন্য কিছু একটা লাগবে। হ্যাঁ, যাই হোক, পরে ঠাকুরমশাই বললো সেটা ধূপ, তা সেটা পরবর্তী ক্ষেত্রে জ্বালিয়েছিলাম।
তোমাদের দেখতে হবে তাহলে বলে।
এই গোছান গাছান চলছে সমস্ত কিছু।
ঘিটা আমি রসগোল্লার থেকে আনি না, তার কারণ হচ্ছে রসগোল্লার ঘিটা একেবারেই কি ভালো না, আমার পছন্দ না, মাথায় একটা ভালো ঘি ঠাকুরের জন্য সবসময় নেয়, তো সেইগুলো আস্তানাটা সাজিয়ে রাখতে তো ঠাকুরের ওখান থেকে আসুক তো কি হলো, তোমরা দেখতে থাকো। সবজিগুলো সব সাজিয়ে এবার ফলগুলোকে বার করে নিই, বুঝেছো? আস্তানাটা সাজাচ্ছি। এবার ঠাকুরমশাই
বল, কি বলবেন?
তিষ্ঠতি ভগনিশ ওম বং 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 ওম সিঞ্চিতি বলি সিঞ্চিতি সিঞ্চিতি চ পুনতি চ সুরাঐব গ্রহৈবতি কিন্তু ভবন্তি কীর্তা ওম বেদামিতি সময় বহি বৈশাখ ইন্দ্রিয়ম যুপেন যুপতে প্রণীত অগ্নিরগ্নিনা ওম উদ্ধৌসন তয় তিষ্ঠতে সবিতা উদ্ধবাজস্য সনিতা চঞ্জি ভগতি বিব্রিয়ামহি ওম সর্বদেব সর্ব সর্ব।
এই পুজো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই বসে গেছেন, পুজো চলছে,
ওম পূর্ববস্য।
খুব সুন্দর পুজো হয়েছে।
তারপর হোম শুরু হয়ে গেল। তো পুরো পুজোটা অতটা টাইম একসঙ্গে তোমাদেরকে দেখাতে পারলাম না, সেটা সম্ভব নয়। ছোটো ছোটো করে ভিডিও করে তারপরে তোমাদেরকে দেখালাম। এরপর হলো সারপ্রাইজ, আজকে একজন আসছে আমার বাড়িতে।
একজন আসছে, তার জন্য অপেক্ষা। ঠিক আছে, আজকে আমার বাড়িতে কে আসছে তোমরা খালি দেখো। একটু পরেই হেঁটে হেঁটে আসবে ঠিক।
কে বলো তো? তোমরা দেখলে সত্যিই ভাববে যে কে। ওই ওই দেখো আসছে,
এই দেখো বন্ধুরা, কে এসছে আমাদের বাড়িতে।
মধুর সংসারের মধু দিদি। দেখো, চিনতে পারছো তোমরা? মধুর সংসারের মধু দিদি আজকে আমাদের বাড়িতে এসেছিল।
আমি Welcome করছি তোকে,
মধু আমার ছোটোবেলার বন্ধু।
তোকে welcome করতে দাঁড়িয়ে রয়েছি।
আজকে সন্ধ্যেটা খুব সুন্দরভাবে কাটালাম আমরা।
বন্ধুরাও তো দেখবে আমি কাকে welcome করছি, বল। এই দেখো বন্ধুরা কে এসেছে, একটু হাই বল।
হাঁটতে একটু অসুবিধে হয় ঠিকই, কিন্তু মনের জোরও সাংঘাতিক।
চল এবার বাটার welcome করছে, welcome করছে, মাসিদের welcome করছে।
এরপরে এই যে লেখা মাসি আর মামুন মাসি এসে গেছে, বাটার চলে গেছে তাদেরকে আপ্যায়ন করতে।
এসো বেরিয়ে ঢুকেছো, ঢুকেছো, এবার ঢুকেছো, এবার ঢুকেছো, হ্যাঁ এবার চলে এসো,
দেখো ব্যাস, মামুন মাসি কোলে চড়ে একেবারে একদম লিফটের কাছে চলে গেছিল ওকে আপ্যায়ন করতে।
হ্যাঁ মাসিদের তিন মাসিকে পেয়ে একেবারে একদম
একদম
আনন্দ আর ধরছে না, চটকানোর অপেক্ষায় ছিল,
বেশ খেলা হলো, খুব মজা করেছে আজকে বাটার। মামুন মাসিকে পেয়ে খুব মজা পেয়েছিল।
খুব আনন্দ পেয়েছে।
মামুন মাসি, মধু মাসি ওদের ঘাড়ে চড়ে একেবারে কি না করলো দুষ্টুমি, সকলের সাথে দুষ্টুমি করে
এই
তারপর এবার ওদেরকে বিদায় দেওয়ার পালা।
তুই কি ভাবিস দিন রাত্রি খেলতে আমার মন?
এবং অবশেষে আমার কবিতা পাঠ এটুকু থাকলো।
কখনো তা সত্যি না মা, আমার কথা শোন। সেদিন ভোরে দেখি উঠে বৃষ্টি বাদল গেছে ছুটে, রোদ উঠেছে ঝিলমিলিয়ে গাছের ডালে ডালে।
কবিতা ছাড়া আমার কিশলয় চ্যানেল নয়, তাই একটি কবিতা তোমাদের জন্য রইল।
ছুটির দিনে কেমন সুরে পুজোর সানাই বাজছে দূরে, তিনটি শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে।
ভালো থাকবেন সবাই।
খেলনাগুলো সামনে মেলি, কি যে খেলি কি যে খেলি, সেই কথাটাই সমস্তক্ষণ ভাবনু আপন মন। লাগলো না ঠিক কোনো কোনো খেলায়, কেটে গেল সারা বেলায়। রেলিং ধরে রইনু বসে বারান্দাটার কোণে। খেলা ভোলার দিন মা আমার আসে মাঝে মাঝে, সেদিন আমার মনের ভিতর কেমন তর বাজে। শীতের বেলায় দুই প্রহরে দূরে কাদের ছাদের পরে ছোট্ট মেয়ে রোদ্দুরে দেয় বেগনি রঙের শাড়ি।
চেয়ে চেয়ে চুপ করে রই তেপান্তরের পার বুঝি ওই, মনে ভাবি ওইখানেতেই আছে রাজার বাড়ি। থাকতো যদি মেঘে ওরা তো পক্ষীরাজের বাচ্চা ঘোড়া, তক্ষুনি যে যেতেম তারে লাগাম দিয়ে কষে। যেতে যেতে নদীর তীরেই ব্যঙ্গমার ব্যঙ্গ মেরে পথ শুধিয়ে নিতেম আমি গাছের তলায় বসে। ভালো থাকবেন সবাই। আমি পুতুল, আমার কিশলয় চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ সারাদিনের অনুষ্ঠান, বুদ্ধ পূর্ণিমার পুজো, আর তার সঙ্গে যে বন্ধুরা আমার সাথে এসেছিল তাদেরকেও আমি দেখালাম। দেখিয়ে আজকের কবিতা দিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আশা করি ভালো লাগবে। লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। নমস্কার, ভালো থাকবেন সবাই।